আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়, আমাদের রক্তের যে পানি সেই পানির অধিকারের দাবিতে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে পায়ে হেঁটে ফারাক্কার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। ৪৯তম ফারাক্কা লংমার্চ দিবস উদযাপন কমিটি রাজশাহীর উদ্যোগে মাওলানা ভাসানীর ঐতিহাসিক ফারাক্কা লংমার্চের ৪৯তম বর্ষপূর্তি উপলক্ষে গণজামায়াত ও সমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন খালেদা জিয়ার উপদেষ্টা মিজানুর রহমান মিনু।
আমাদের জীবন রক্ষা, আমাদের রক্তের যে পানি 65 ভাগ আছে, সেই পানির অধিকারের দাবিতে আমরা মা এমন একটি সন্তান দাও যে সন্তান বাংলাদেশকে এমন একটি জিনিস উপহার দিবে যেন নিমিষের মধ্যে ফারাক্কা বাঁধ যেন বিলীন হয়ে যায়। এরকম সন্তান দাও মা। পর্যন্ত আমাদেরকে লং মার্চ করে প্রয়োজনে ফারাক্কার পাশে গিয়ে আমাদের এই বাঁধকে ভেঙে ফেলার কথা বলছে। ভারতীয় আধিপত্যবাদ বিজেপি মোদীর সরকার, মনে নাই? এই তো 1.5-2 মাস আগে কানসাটের জনগণ উত্তপ্ত বুলেট ধারণ করে হচ্ছে বিজিবিকে ঢুকতে দেয়নি ভারতের বর্ডার গার্ডকে। তারা নিজে নিজেই আমাদের বিজিবি ভাইদেরকে নিয়ে তারা নিজের মাতৃভূমির প্রথম অংশ রক্ষা করেছে।
বক্তারা বলেন, ভারত ১৯৭৬ সালের ১৬ মে ফারাক্কা বাঁধ উদ্বোধন করে। এই ফারাক্কা বাঁধে বাংলাদেশের জন্য একটি মরণফাঁদ উপলব্ধির পর মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রাজশাহীর মাদ্রাসা মাঠ থেকে ফারাক্কা লং মার্চ শুরু করে। ফারাক্কা লং মার্চের ৪৯ বছর অতিবাহিত হলেও ভারত বাংলাদেশকে পানির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে। পানি ন্যায্য অধিকারের আশ্বাসের কথা বললেও আজ পর্যন্ত তাদের কোনো আশ্বাস বাস্তবায়ন বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত দেখতে পায়নি। গণজামায়াত ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম রফিকুল ইসলাম, সাবেক উপাচার্য, বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Doctor G M Shafiur Rahman, professor, material science and engineering department, রাবি ও সভাপতি, ভাসানী ফাউন্ডেশন, রাজশাহী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মিজানুর রহমান মিনু, উপদেষ্টা, বিএনপির চেয়ারপারসন ও সাবেক মেয়র রাসিক ও সাবেক MP. S Rahman, news desk, MK television.